যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
সেই প্রতিবাদী শিক্ষককে আজকে আমরা পেয়েছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক গোলাম রব্বানী। আমরা এখন কথা বলবো আসলে সেই দিনের সেই বক্তব্য এবং সেই প্রতিবাদের সুর, কিভাবে আসলে এই প্রতিবাদের সুর আপনার কণ্ঠে আসলো।
কারফিউ চলাকালীন সময়ে এত এত শিক্ষার্থীদেরকে গুম করা হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের শিক্ষার্থীরা যারা ক্যাম্পাস তো তখন ভ্যাকেন্ট ছিল, ক্যাম্পাসের বাইরে অবস্থান করছিল, তাদেরকে প্রতি রাত তারা ঘুমোতে পারতো না, তাদেরকে প্রতি রাতে পুলিশ ধরে নিয়ে যেত, বিভিন্ন আপনার ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক তারা সিভিল ড্রেসে এসে ধরে নিয়ে যেত, গুম হয়ে যাচ্ছিল। সেই অবস্থায় 29 তারিখে কিন্তু আপনি যে বক্তব্যটির কথা বলেছেন সেদিন আসলে আমি এতটা বিপন্ন বোধ করছিলাম, ফলে একজন শিক্ষক হিসেবে, একজন অভিভাবক হিসেবে আমি আসলে ওদিন যা বলেছি আমি আসলে ওটা পরিকল্পনা করে কিছু বলিনি, কেমন? মানে চারদিকে এত বিপন্নতা, সেই বিপন্ন বোধ থেকে আমার সেই বক্তব্যটি দেওয়া, এবং সেই বক্তব্যটি অনেকেই শুনেছেন, অনেকেই কেঁদেছেন, আমি পরবর্তী জেনেছি তাদের কাছ থেকে কেঁদেছেন এবং তারা পথে নেমেছেন। সেই বক্তব্যের শেষ অংশটা আমি শেষ করেছিলাম কবি নবারুণ ভট্টাচার্যের একটি বিখ্যাত কবিতা এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, তার কয়েকটি লাইন দিয়ে, যে লাইনগুলো ওই সময়ের জন্য এত বেশি আপনার মানে প্রাসঙ্গিক হয়ে উঠেছিল যে ওই সময় এবং পরবর্তী সময় মনে হয়েছে যে নবারুণ ভট্টাচার্য বোধহয় এই সময়টির জন্য এই কথাগুলো লিখেছেন। সেটা আপনার জানেন শুরু হয়েছে এইভাবে, যে পিতা তার সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এভাবেই আমি এদেশের মানুষকে ওই কবিতা আবৃত্তি করার মধ্যে দিয়ে কবিতার ভাষায় আমি মানুষকে জাগাতে চেষ্টা করেছিলাম। কারণ আপনারা জানেন 28-29 তারিখে কিন্তু মানুষ ভয়ে ঘরের ভিতর ঢুকে গিয়েছিল, কেউ বাইরে বেরোতে সাহস পাচ্ছিল না। সো আমার উদ্দেশ্য ছিল মানুষকে বের করা এবং